আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, তো আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। এন্ড আলহামদুলিল্লাহ চলে আসলাম আবারও নতুন একটা tournament video নিয়ে। গাইস গতকাল ইএমই চ্যাম্পিয়নশিপের সিজন ফিফটিন এর আমরা কোয়ালিফাই ম্যাচটা খেলছিলাম, আর সেখানে আমরা দুই ম্যাচের মধ্যে একটা ম্যাচ বুইয়া করে টপ থ্রি করে মেবি কোয়ালিফাই করছিলাম। তো এটার প্রাইস পুল ছিল ষোলোশো টাকা এন্ড এন্ট্রি ফি ছিল পঁয়ষট্টি টাকা। যদিও গাইজ এটার prize pool and entry fee কম, তারপরে গাইজ এখানে দুইটা টি ওয়ান স্কোয়াড চলে আসে, মানে গাইজ টি ওয়ান লবির প্লেয়াররা চলে আসে এখানে খেলার জন্য। সো গাইজ তাদের মধ্যে থেকে আমরা কিভাবে ম্যাচটা বুইয়া করি তো সেটাই দেখাবো আজকে ভিডিও। এন্ড গাইজ আর বেশি কথা বলবো না, তো চলো শুরু করা যাক। আর গাইজ তার আগে তোমরা যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করো নাই তাদের লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করে জানাই দাও তোমাদের টুর্নামেন্ট ভিডিওগুলো কেমন লাগে। গাইজ এই টুর্নামেন্টে হয়েছিল দুইটা ম্যাচ। তো প্রথমে ছিল বারমুডা, এন্ড বারমুডাতে মোটামুটি আমাদের চোদ্দ পয়েন্টের মতো হয়েছিল। তারপরে আমাদেরকে এই স্কোয়াডটা মাইরা দেয়, মানে আমাদের টিমমেটরা জোনে ফাইসে মরে যায়। দেন আমি একা ছিলাম, তো আমাদেরকে এই স্কোয়াডটা ওয়াইপ আউট করে দেয়। দেন গাইজ সেকেন্ড ম্যাচ ছিল পরগাটেতে, আর এই ম্যাচটা আমরা বুইয়া করে তারপর গাইজ টপ থ্রি করে কোয়ালিফাই করি। তো চলো গাইজ ম্যাচে চলে যাওয়া যাক। ওয়েট ওয়েট গাইজ, তোমাদের সাথে আমি ল বাজারের পরিচয় করাই না দিলেই নয়, কারণ গাইজ বর্তমান সময় সবচেয়ে ট্রাস্টেড এন্ড গাইজ একদম ফাস্টেস্ট একদম টপ আপ সাইট এটা। এন্ড চব্বিশ ঘন্টা তো এটা অ্যাক্টিভ থাকে, এটা না বললেই নয়। আর এআই এর মাধ্যমে একদম ফাস্ট একদম টপ আপ করা হয়। আর এটার নাম যেমন ল বাজার তেমনই দামও কিন্তু একদম লো। তো তোমরা চাইলে রিসেলিং করেও কিন্তু টাকা ইনকাম করতে পারো। তো পিন কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিব। এন্ড গাইস এখন আমাদের টুর্নামেন্টে ব্যাক আসা যাক। তো দেখো দ্বিতীয় ম্যাচ ছিল পার্গেটরিতে, এন্ড এইখানে আমরা নামতেছিলাম ব্রাজিলিয়াতে, কারণ ব্রাজিলিয়াতে আমাদের ল্যান্ডিং পয়েন্ট এন্ড এখানে আমরা সবসময় নামি। বাট গাইজ অন্য সকল টুর্নামেন্টে কিন্তু ব্রাজিলিয়াতে অনেকগুলো স্কোয়াড নামে, আর এইখানে একটা স্কোয়াড নামছিল তাও নিচের দিকে, মানে আমাদের সাথে ক্রাশ হয় না তেমন একটা। দেন গাইজ ব্রাজিলিয়াতে নামার পর এখানে মোটামুটি লুট করি, এন্ড সামনে একটা স্কোয়াড ছিল, ফুল একটা স্কোয়াড, যারা গাইজ অলরেডি নাইমা গেছিল, মানে পজিশন নিয়ে নিতেছিল ওরা নামার পর। এন্ড এখানে আমার মোটামুটি লুট হয়ে যায়, এসকেএস আর একটা দুই বিচি পাই, যেগুলো এনাফ, মানে নামার পরে আর কি লুট পাবো। তারপরে এই একটা করে লুট করে এই লুট গুলো পাইছি। আর এখানে যখন আমরা প্যাট ইউজ করে দেখি তখনই দেখতে পারি যে দুইটা প্লেয়ার, আমরা অনেক বেশি লেটে আসছি, যার কারণে গাইজ দুইটা প্লেয়ার অলরেডি পজিশন নিয়ে বসে আছে। তো দেখো একটা প্লেয়ার এখানে আমি দেখতে পারি, আর একটা প্লেয়ার যে আমাদের ডান দিকে ওই বড় করে স্নাইপিং করতেছে ভাই, আমরা জানি না। তো সাহাবীরে বলছে যে ওইদিকে না যেতে। দেখো গাইজ ওরা একটা শট দিয়ে দিছে, এন্ড আমি যদি ক্যাসিটা না মারতাম তাহলে মাইরা দিত। তো গাইজ এখানে কি হয়, আমাদের রাশার এন্ড স্নাইপার প্লেয়ার আসার আগে আমাদের উপর ওই স্কোয়াডটা রাশ করে দেয়। এন্ড এখানে আমাদের দুজনে মাইরা দেয়, আর লাস্টে জাহিদ ছিল, তো জাহিদটাও মাইরা দেয়। কিন্তু ভাগ্য ভালো ছিল আমাদের, যেহেতু এক্সোর্স অনেক বেশি দূরে ছিল, যার কারণে এক্সোর্স এখান থেকে পলায় আসতে পারে এন্ড আমাদেরকে রিভাইভ দিতে পারে। না হলে গাইজ ওইখানে আমাদের ফুল টিমটা ওয়াইপ আউট হয়ে যেত, আর এই ম্যাচটা আমরা খেলতে পারতাম না, মানে গাইজ কোয়ালিফাই করতে পারতাম না। তো যাই হোক গাইজ এখানে এক্সোর্স আরো একজনকে রিভাইভ দিয়ে দেয়, এন্ড এখানে আমি আরো একটু লুট টুট করে একটা টোকেন টাচ করি, দেন আমাদের সাহাবি ভাইয়াকে রিভাইভ দিয়ে দেওয়া হয়। মানে গাইজ এখানে আমরা ফুল স্কোয়াড আবারও চলে আসি একসাথে।
এন্ড লুট টুট করে আমরা চলে যাই ফরজের দিকে, কারণ গাইজ ওইদিকে ফাইট হইতেছিল, মানে ওইদিকে ফাইট হইতেছিল বলতে এনিমি ছিল আর কি। তো আমাদের টিমমেটটা স্পট করে, যার কারণে গাইজ আমিও চলে আসি। বলতেছিলাম যে আমরা একসাথে হয়ে ফায়ারটা দিমু, না হলে গাইজ এখানে কি হয় না কি হয়, এমনিতে অনেকগুলা প্লেয়ার কমে গেছে। মানে গাইজ দুই একটা স্কোয়াড একদম ডমিনেশন করে খেলতেছিল, যেহেতু দুইটা টি ওয়ান লেভেল স্কোয়াড আছে এই জন্য আর কি এরকম হইতাছে। তো এখানে কি হয় গাইজ, এখানে একটা ফুল স্কোয়াড আমাদের উপর রাশ করে দেয়, যদিও গাইজ ওরা ফুল স্কোয়াড ছিল বাট একসাথে ছিল না। তো দেখো এখানে দুইটা এনিমিকে দেখতে পারি কেসি পেছে যাইতেছিল, এন্ড একটা এনিমিকে আমি দিয়ে দেয় ওয়ান ট্যাপ, এন্ড অন্য এনিমিটাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়, যার কারণে গাইজ বয়ে ওই এনিমিটা ভিতরে চলে যায়। এন্ড এদিকে আমাদের সামনে আরো একটা এনিমি ছিল যেটা আমাদের টিমমেটদের সাথেই ছিল। তো আমি ট্রাই করতেছিলাম এখানে এনিমিটাকে স্পট করার এন্ড মারার, বাট এনিমিটা বাইরে আসতেছিল না। দেন দেখতে পারি যে ব্যান্ডিং এর ভিতরে যে এনিমিটা গেছে ওইটা এদিকে আসছে, তো ওইটাকে আমি কয়েকটা শট দিয়া দেই এন্ড এখানে ফুল ড্যামেজ ছিল, যার কারণে গেছে কয়েকটা এফজেল মারি এন্ড এফজেলে এনিমিটা নকডাউন হয়ে যায়। এন্ড এখানে আমি দুইটা এনিমিকে মারে দেয় আর আমার টিমমেটটা একটা এনিমিকে মারে দেয়। এন্ড এই টিমটা মোটামুটি ক্লিয়ার, যদিও লাস্ট এনিমিটা এদিকে ছিল বাট কোথায় যেন পালাই গেছে, মানে গাইজ হয়তো গাড়ি নিয়ে এখান থেকে চলে গেছে, যদি এখানে গাড়ি ছিল আর কি। এখানে গাইজ দুইটা টি ওয়ান লেভেল স্কোয়াড যেহেতু ছিল তাই গাইজ তারা অনেক বেশি ডমিনেশন করে খেলতেছিল। তোমরা তো জানোই গাইজ একটা টি ওয়ান স্কোয়াড কিরকম মানে ফাস্টেস্ট, একদম কিন্তু গাইজ ফাস্ট, ওরা দৌড়াদৌড়ি করে মানে এক জায়গা থেকে অন্য জায়গায় রোটেশন নেয়। সো যাই হোক এখানে আমরা লুট টুট করে ফেলি আর্সেনালটা করলে। দেন নিচের দিকে দেখতে পারি দুইটা এনিমি, একটা এনিমিকে আমাদের টিমমেট সাহাবি দেখতে পায়। তারপর গাইজ হঠাৎ করে দেখতে পারি যে সামনে আরো একটা এনিমি। তো আমার টিমমেটটা বলতেছিল যে ওরা ওইখান থেকে আসবে না, কারণ গাইজ আমরা যদি নিচের স্কোয়াডের সাথে ফাইট নিই উপর থেকে একটা স্কোয়াড আসে তাহলে কিন্তু তার পার্টি মারবে এন্ড আমাদেরকে এখানে ফিনিশ করে দেওয়ার চান্স থাকে। যার কারণে গাইজ আমি একা একা এখানে আসি। আর আসার পর দেখতে পারি দুইটা এনিমি দৌড়াইতেছে, তো একটা এনিমিকে নকডাউন করে দেয় এন্ড এটাকে ফিনিশ করে দেয়। আর এখানে আমার তিনটা কিল হয়ে যায়। যেহেতু আমি একটা এনিমিকে মাইরা দিছি, তো অন্য এনিমিটাকে মারার জন্য আমার টিমমেটে কল দেয় যে এদিকে আসো একটা এনিমি আছে, তো এটাকে মাইরা দিলে একটা ফ্রি কিল আর কি গাইজ, একটা ফ্রি কিল মিস করা যাবে না। তো যার কারণে আমার টিমমেট এখানে চলে আসে। আর এখানে আসার পর তেমন একটা লাভ হয় না, যদি ওরা আগে আসতো তাহলে এনিমিটাকে মারা যেত, কারণ ওই এনিমিটা পিছন দিকে কোন দিকে জানি পলাই গেছে। তো আমি এদিকে খুঁজতেছিলাম একটা হুমার মারি, বাট কোনো কাজে হয় না। তো এখানে আমাদের পাঁচ ছটার মতো কিল হয়েছিলাম, ভাবছিলাম যে এখানে হয়তো বইসা থাকবো, বাট না, এই এনিমিটা এদিক থেকে একদম হাওয়া হয়ে গেছে। তো যাই হোক গাইজ তারপরে আমরা সামনে চলে যাব এন্ড এখানে মাত্র ষোলো জন লাইফ, মানে বারোটা এনিমি ছিল। সো গাইজ বোঝাই যায় কি পরিমাণ ডমিনেশন করে খেলছে দুইটা স্কোয়াড, যার কারণে গাইজ এরকম মানে এরকম জুনে এরকম এত কম প্লেয়ার। তো এখানে দুই তিনটা এনিমিকে কারা জানি রিভাইভ দেয় এন্ড সামনে একটা এনিমি ছিল যেটাকে দেখার পর আমি গাড়ি নিয়ে চলে আসি, বাট এখানে এক্সর্স হয়তো এটাকে নকডাউন করে দিছিল। আর তখন এক্সর্স বলতেছে যে আকাশ থেকে নাকি প্লেয়ার নামতেছে এন্ড একটা এনিমিকে আমি স্কোপ অন করে মাইরা দেয়। আর এটার নামটা কি জানি ছিল, ইএক্সি কার্স না কি কি একটা, তো হয়তো ইএক্স এর সেকেন্ড স্কোয়াড ছিল মেবি, এরা জানি না আমি সঠিক। তো যাই হোক গাইজ এখানে আমার চারটা কিল হয়ে গেছে। আর আমাদের টিমমেটদের বেশি একটা কিল হয় না এই ম্যাচে, মেবি পাঁচ ছয়টার মতো কিল হয়েছিল। আর হ্যাঁ গাইজ যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি করে দাও, কি করতেছো গাইজ। এন্ড ডেইলি ডেইলি কিন্তু আমরা স্কোয়াড tournament video আনবো, তো তোমরা স্কোয়াড টুর্নামেন্ট ভালোবাসো নাকি solo tournament দেখতে ভালোবাসো তো জানাই বললো না। এন্ড দেখো গাইজ এখানে এলশিপের কাছে ফাইট হইতাছিল, তো একটা এনিমিকে আইসা এখানে মাইরা আমি ক্লিয়ার করে দেই। আর এটাও ছিল এক্সিট টিমমেট। দেন এখানে লাস্টে একটা এনিমি ছিল যেটাকে আমরা মারার জন্য ওয়াল টল ফটাই দিতেছিলাম। এন্ড এখানে লাস্ট এনিমিটাকে আমার টিমমেট স্কাইলার মারে, বাট স্কাইলারটা গাছের উপর চলে যায়। দেন এখানে আমরা এই এনিমিটাকে মারা দেই আর এই টিমটা ফিনিশ হয়ে যায়। আর গাইজ এখানে হঠাৎ করে দেখতে পারি লাম্বারগিনি গাড়ি নিয়ে কে জানে আসছে। তো এটা ছিল টি ওয়ান স্কোয়ারের একটা প্লেয়ার। দেন গাইজ এটা কি করে এখানে দেখো, মানে গাইজ ওর বাকি টিমমেটরা জোনে ফাইসা যায়, যার কারণে দুইটা প্লেয়ার এলিমেন্ট হয়ে যায়। আর ওই হয়তো মানে লাস্ট একটা প্লেয়ার ছিল। তো এখানে আসার পর আমাদের টিমমেট সাহাবি পর প্লেয়ারকে নকডাউন করে দেয়। এন্ড আমি ওর একটা শট দিই এন্ড আরেকটা শট দিতে নকডাউন হয়ে যায়। আর এখানে নকডাউন করার পর আমি ক্লিয়ার করে দিই। তো অলরেডি আমার ছয় ছয়টা কিল হয়ে গেছে। আর এখানে সাহাবিকে রিভাইভও দিয়ে দিই এন্ড ওদেরকে ট্রিটমেন্ট মারতেছিলাম। আর গাইজ আমি সবসময় ট্রিটমেন্টই মারি, কেন জানি না ভাই, অন্যরা দেখি ট্রিটমেন্ট মারতে ভুলে যায় আর আমি ট্রিটমেন্টই মারতে থাকি। তো এটাই আমার কাজ, আর কি করবো। তো গাইজ সামনে আরো এনিমি ছিল, মানে সামনের দিকে এনিমি গুলো ফাইট নিতেছিল। এন্ড এখানে তিনটা মেবি ছিল। তো এদেরকে দেখার পর আমি ভাবছিলাম যে এখানে একটা এনিমিকে নকডাউন করে দিব, বাট সম্ভব হয় নাই। অনেকগুলো ফায়ার দেওয়ার পরে যখন মারতে পারি না তখন আমি একটা মেডকিট মারতে থাকি। আর তখন দেখতে পাই পিছন থেকে আমার মারতাছে, মানে গাইজ পিছনে প্লেয়ার গুলা থার্ড পার্টি মারা ট্রাই করতেছে। আর এটা দেখার পর আমি পিছনে চলে আসি, ব্যাকে চলে আসি, কারণ এখানে টাকা সেফ হবে না, যদি স্কেলার টিস্কেলার মারে তাহলে কিন্তু বারোটা বাজায় দিব। এন্ড এদিকে আসার পর দেখতে পারি আমাদের টিমের একটা এনিমিকে নকডাউন করে দেয়। দেন গাইজ আমি বলে যে ওদেরকে রাশ দিতে, কারণ এখানে দুইটা এনিমি নকডাউন ছিল আর একটা বা দুইটা এনিমি ছিল হয়তো। তো ওইদিকে গাড়ি মানে গ্যারেজের ভিতরে দুইটা এনিমি ছিল যেটা আমরা জানি না। তো সাহাবি এখানে যায় এন্ড সাহাবি দুইটা এনিমিকে ফিনিশ করে দেয়। আর এখানে মোটামুটি ক্লিয়ার হয়ে যায় অলরেডি। গাইজ লাস্টে আর তিনটা প্লেয়ার মেবি ছিল, তো তিনটা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার এখানে জুনে মরে যায় কেমনে জানি। দেন গাইজ এখানে আর ছিল দুইটা প্লেয়ার। দেন গাইজ আরো একটা এনিমি জুনে মরে যায়। মানে গাইজ আমাদের লাকি খারাপ, ওরা জুনে মরে যেতেছিল। আর লাস্ট একটা এনিমি যেটাকে দেখার পর ভাই আমরা মারার জন্য কে কার আগে যাবে, তো এরকম করতে করতে আমরা যখন আগাই ওই ব্যাক দিয়ে দেয় বয়ে ভাই, এটা দেখে হাসতে হাসতে শেষ। মানে গাইজ টুর্নামেন্টে এরকমই হয়, যখন লাস্ট একটা প্লেয়ার থাকে ওই বয়ে ব্যাকই দিয়ে দেয়, মানে কিছু করার নাই গাইজ, এমনিতে মরে যাবে। তো এটা ঠিক না যদিও গাইজ ব্যাক দেওয়া। সো যাই হোক গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত। এন্ড গাইজ পয়েন্ট টেবিল দেখতে পাচ্ছ আমরা টপ থ্রি, টপ টু বা টপ ওয়ান হইতে পারতাম, কারণ গাইজ আমরা প্রথম ম্যাচটা অনেক বেশি বাজে যায়, মানে প্রথম ম্যাচ আমাদের চোদ্দ পয়েন্টের মতো হয়েছিল, বাজে না, এভারেজ বলতে পারো। যাই হোক গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো আল্লাহ হাফেজ, আশা করি নেক্সট ভিডিওতে তোমাদেরকে পাওয়া যাবে।